1800 টাকায়।
ওকে, ধন্যবাদ, thank you.
চিন্তা করে দেখেন ভাই, এই যে 4 আঙ্গুল
দেখছি দেখছি, চমৎকার পেয়ারটা মাত্র 1400।
নটটা একটু জুম করে দেখান না কি আছে ভাই।
জুম করে দেখামু
এইরকম একটা নট থাকলে কি কোয়ালিটি।
ভাই, আর কম না, দাম পড়বে মাত্র কিং কবুতর মূলত।
তো জি জি, এই যে দেখেন অরিজিনাল।
বন্ধুরা আপনি কি দেখতে পাচ্ছেন?
এই নটটার দাম থাকবে মাত্র অনলি 25 টাকা। 25 টাকা, 25 টাকা।
মাত্র 25 টাকা।
টয়লা হরি দিয়ে দিলাম মাত্র 2500 টাকা। পাথর চোখ তো খালি বলা হয়, দেখেন পাথর চোখ কাকে বলে দেখেন, বড় সাইজ আলহামদুলিল্লাহ, মাত্র 17 ঠোঁটটার মধ্যে লাভ হয়ে রয়েছে ভাই।
এই চমৎকার পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবে। ঠোঁটটার মধ্যে লাভ হয়ে গেছে না? আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। চলে আসছি আজকে কার খামারে, দেখতেই পাচ্ছেন আশিকুর রহমান ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছেন?
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আশা করি দর্শক বন্ধু আপনারা যে যেখান থেকে দেখছেন ইনশাআল্লাহ ভালো আছেন। আজকে শফিক ভাই চ্যানেলে মানে সুপার অফারে কবুতর থাকবে, super offer, super অফারে থাকবে, ঠিক আছে?
Super discount offer. আচ্ছা আচ্ছা, কেমন অফারটা কেমন?
মানে দেখা গেছে অনেক সময় 5 জোড়া প্রথমেই ভাই নিয়ে ফেলায়। ওই যে আপনারা কিন্তু ওইদিনকে বলছি ভিডিও ছাড়া 5 7 মিনিট সামনে আমরা মেসেঞ্জারে বলছি ভাই 5 জোড়া সেল হয়ে গেছে।
5 মিনিট।
তো 5 জোড়া সেল হওয়ার পরে যেটা অফারে ছিল সেটা তো নিয়েই গেছে গা। তো পরে আরেকজন ফোন দেয় ভাই আমি ওদের নেবো 5 জোড়া, তাহলে আর কিছু দিতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে দুইজনের জন্য অফার থাকবে।
তাইলে কি
এক, যে কোনো 5 জোড়া নিলে হয় আপনার হলুদ, এই দেখাই হলুদ এবং লাহোরি 25 টাকা, 20 টাকা, মানে আপনার 5 পেয়ার কবুতর নিয়ে এটাও নিতে পারেন 20 টাকা দিয়ে, 5 পেয়ার কবুতর নিয়ে এটাও নিতে পারেন।
হলুদ লাহোরির নটটা 25 টাকা, 20 টাকা, মানে যার যে কালারটা লাগে ওইটাই নিতে পারবেন।
হ্যাঁ, মানে দুইজন নিতে পারবেন, দুইটা রানিং নয়, বিগ সাইজ
দুটাই কি রানিং নর? দুইটাই রানিং নর, যার যে কালারটা লাগে। রেডটা হচ্ছে আপনার 20 টাকা আর ইউলোটা হচ্ছে 25 টাকা।
25 টাকা।
যারা 5 পেয়ার নেবেন ওই পেয়ারটার সাথে এগুলো যাবে, ঠিক আছে?
জি মিলাই নিতে পারবেন। জি
আর বাইরের কাছে কবুতর আছে আছে কত জোড়া,
সম্ভবত 16 থেকে 17 জোড়া বা 18 জোড়া এরকম হবে প্রায়।
তাই না? আলহামদুলিল্লাহ। যাই হোক, তো ভাই ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন।
ঠিকানা হচ্ছে পলাশবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকা। ফোন নাম্বার 01986094230। এই হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে, আপনারা যোগাযোগ করবেন। আর হচ্ছে যে কবুতর লাগবে বলবেন ভাই এই কবুতর আছে কিনা, যদি বলে আছে আপনারা দ্রুত টাকা পাঠিয়ে দেবেন নগদ অথবা বিকাশ নাম্বারে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 200, আর ঢাকার বাইরে যে কোনো জায়গায় 400 টাকা, ঠিক আছে?
ওকে, ধন্যবাদ। তো আমরা ভিডিও শুরু করতে পারবি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই সবারই প্রাণপ্রিয় খামারি আশিকুর রহমান ভাইয়ের খামারে। আশিক ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। আজকে দর্শকরা কালেকশনগুলো দেখে মানে তারাও ভালো, মানে মনটা ভালো হয়ে যাবে। দেখেন প্রত্যেকটা কবুতর আর দাম যে দেখেন না, এই দেখেন টেলমার কবুতর ভাই, এটা আনার পরেও আমি খামারে আনার পরেও ব্রিডিং করছে, ঠিক আছে?
এখানে বন্ধুরা যেটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে 10 মার্ক কবুতর, ফুললি জেট যাকে বলা হয়। এই দেখেন স্প্রিং করে কিভাবে,
মানে সপ্তাহখানিক লাগবে ডিম দিতে, ফুল জেড ভাই।
তাই না? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখানে নর্মাদি একটু বলে দিবেন ভাইয়া, তাই না?
এটা মাদি, এটা নর, মানে একদম সেম সাইজ ভাই, সেম সাইজ, কোনো মিসমার্ক নাই, ফুল ফ্রেশের মধ্যে আছে ভাই।
একদম সেম টু সেম নর্মাদি। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা যেহেতু ফার্স্টে দেখাইতেছেন কত পড়বে?
জি ভাই।
একদম ছোটো করে দাম দেন।
ভাই এই জোড়াটা চাওয়া দাম 2500, ঠিক আছে?
চা দাম 2500, না চাইলে কত ভাই?
চাওয়া চাই না, আজকে মানে কি বলবো, এর আগে যেগুলো ভিডিও সবকটা মানে 2000 উপরে করে বিক্রি করছে, আজকে তার থেকে কম, মাত্র 2000 টাকা ভাই।
কিছু বলার নাই। মাত্র 2000 টাকা।
এত সুন্দর একজোড়া টেলমার ভাই, মাত্র 2000 টাকা অনলি।
অ্যাকচুয়ালি বন্ধুরা পিয়ারটার কিন্তু কোনো খুদ আমি পাইলাম না, একদম ফুললি ফ্রেশ এবং ফুললি কোয়ালিটি।
দেখেন ফুল জেড।
সামনেটা নর, পিছনেটা মাদি, একদম পুতুল মডেলের।
জি ভাই একদম
যারা পিয়ারটা নিতে চান এই পিয়ারটা রানিং পিয়ার, দাম পড়বে মাত্র 2000 না ভাই?
অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা ভাই।
যান 100 টাকা কমে দেন, আবদার করলাম আমি।
আপনি 100 গন কি আরে 100 আপনি কইছেন না, ঠিক আছে, Shafiq ভাইয়ের পক্ষ থেকে 100, আর আশিক ভাইয়ের পক্ষ থেকে আরো 100।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনার পক্ষ থেকে তাই নাকি 200?
আজকে যা আছে ঠিক আছে মাত্র 1800 টাকায়।
আচ্ছা ওকে, ধন্যবাদ, thank you, thank you ভাই, ভালো লাগছে জোড়াটা।
চিন্তা করে দেখেন ভাই কি দিলাম ভাই, ঠিক আছে।
মাত্র 1800 টাকা বন্ধুরা রানিং পিয়ারটা।
দ্রুত নক করতে হবে, দ্রুত।
ওকে,
একদম মানে রানিং পেয়ারের মতন বড় সাইজ, লম্বা চৌড়া সব দিক দিয়ে, ঠিক আছে ভাই।
আমার কাছে মনে হয় বাচ্চা, বাচ্চাই না?
বাচ্চাই ভাই এটা ভাই, এই যে এটা একদম জিরো ফেদারের বাচ্চা, খামার থেকে আনা, ঠিক আছে।
কয় ফেদার বাচ্চা ভাই? তাই না?
এটা মাদি হবে, এটা নর হবে। দেখেন গলা মোটা, এটা গলা চিকন,
তাই একটু দেখাই দেই বন্ধুরা, এ হচ্ছে আপনার ইউলো কালারের মধ্যে পোটার।
মাথার যে মার্কিংটা অ্যাকুরেট মার্কিং ভাই,
দেখেন এই যে মার্কিং দেখেন, ওই যে মার্কিং দেখেন, পুরা বডি কালার দেখেন সেম টু সেম।
সেম টু সেম। জি ভাই।
তো যাই হোক, এটা কি?
আর পায়ের ফেদারটা এখনই ভাই 4 আঙ্গুল প্লাস, এই ইউলো মেকপাই পটার,
আচ্ছা আচ্ছা, এটা বর্তমান কয় ফেদার চলতেছে?
এক ফেদার, মাত্র এক ফেদার, কি বড় সাইজ।
মাত্র এক ফেদার। দেখতে পাচ্ছেন বন্ধুরা এক ফেদারের সাইজটা মাশাআল্লাহ। যারা ভালো মানের ওটার কবুতর নিয়ে পালতে চান, তাদের বেবি নিয়ে পালতে চান, তারা পেয়ারটা নিতে পারবেন।
জি ভাই নর্মালি ওকে আছে
এবং নর্মাদি উকে এখানে না ভাই? এই জোড়াটা যারা নিবে ভাই, ছোটো করে দাম দিয়ে দেন।
ভাই, একদম দামাকে একটা অফার দেবো ভাই, এরপর আর কোনো কথা হবে না, মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা ভাই।
কত ভাই? না না, কোনো কথা চলবে না, মাত্র 1500 টাকা। কথা করার অপশন একদমই নাই।
কি করেন আর কথা কইবেন নাকি আবার ভাই?
একটু কথা করে চাইছিলাম ভাই।
আচ্ছা ভাই 100 টাকা দিয়ে দিলাম যান, মাত্র 1400 টাকা ভাই, ঠিক আছে।
1400 টাকা, মাত্র 1400 টাকার বন্ধুরা ওটার কবুতর।
দেখেন পায়ের ফেদার লেগে হাঁটতে পারে না ভাই, এই যে 4 আঙ্গুল দেখছেন।
দেখছি দেখছি ভাই, ভালো লাগবো না, মানুষ দেখলেই বুঝে। এই চমৎকার পোটার জোড়াটা বন্ধুরা মাত্র এক ফেদার এবং নর্মাদি উকে।
জি
যারা পেয়ারটা নিতে আগ্রহী, দাম পড়বে আজকে মাত্র মাত্র 1400 টাকায় পোটার এই চমৎকার পেয়ারটা মাত্র 1400।
অনলি 1400 ফেল, ঠিক আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে খুব সুন্দর এক জোড়া মাল্টেস কবুতর আছে
কি কোয়ালিটি ভাই, ল্যাস দেখেন একদম পুরা মানে ইম্পোর্ট ব্লাড লাইনে ইম্পোর্টের যে ইগুলো থাকে না, এই যে দেখেন ল্যাসটা দেখেন, নটা ডানে নটটা ভাই, নটা একটু জুম করে দেখেন না কি আছে ভাই।
মাশাআল্লাহ। নটটা কি ডানে? ডানেরটা নর হলে অ্যান্ডালুজিয়ান। জুম করে দেখামু।
এইরকম একটা নট থাকলে ভাই 5000টা জোড়া দিতাম ভাই, 5000 পাইতো না, 5000 নিচে পাইতো না তো ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাইবো না পাইবো না
ইন্দোনেশিয়ান মাল্টেসের নর আর হচ্ছে ব্ল্যাকটা হচ্ছে মাদি ভাই।
মাদি।
গত ভিডিওতে ব্ল্যাকটাই 2500 টাকা বিক্রি হয়েছে, মানে 5-7 জন ফোন দিছে ভাই, কিন্তু বিক্রি হয়ে গেছে 5 মিনিটের মধ্যেই, ঠিক আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
আজকে এই ইন্দোনেশিয়ান মাল্টেসই দিয়ে দিলাম মাত্র 2500 টাকা ভাই।
মাত্র 2500 টাকা
ভাই এটার জন্য মানে একজন লোকই ফোন দিতে পারবেন, একজন লোক কি কোয়ালিটি,
ভাই, আর কম না, দাম পড়বে মাত্র 2500, মাত্র 2500 টাকায় চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন,
অনলি 2500 টাকা ভাই। ভাই অরিজিনাল লাহোরি কবুতর, ঠিক আছে। এটা হচ্ছে ডান লেস কালার ভাই, ডান কালারের মধ্যে, জি ভাই, ঠিক আছে।
ডান কালারের মধ্যে না। আসলে কি বন্ধুরা, আশিক ভাই যে কালেকশনগুলো করে ওনার কিন্তু কালেকশন 50 জোড়া থাকে না, 40 জোড়া থাকে না, অনলি 10 থেকে 15, সর্বোচ্চ 18-20 জোড়া।
কবুতরগুলো কি সাইজ ভাই, 10-15 জোড়া। জি,
এখানে যে কবুতরগুলো থাকে সকল কবুতর কিন্তু কোয়ালিটি ফুল কবুতর, তেমনটাই দেখতে পাচ্ছেন পিয়ারগুলা।
আর এটা সাইজটা কিন্তু অনেক বড় ভাই, ঠিক আছে, অনেক বড়, ঠিক আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এই দেখেন, এটা মাদি ভাই, এটা নর।
ভাই ডানেরটা কি নর না মাদি? এটা নর না?
হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা জোড়াগুলো দেখেন মাশাল্লাহ। ভাই এই জোড়া কত পড়বে?
ভাই এত বড় অরিজিনাল টয়লা হরি দিয়ে দিলাম মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
এটা এক পেয়ার আছে, একজন লোক তো পাবেন, ঠিক আছে। দ্রুত টাকা পাঠাতে ফোন দিবেন, যখনই ভিডিও দেখতেছেন ফোন দিবেন, আছে কিনা কবুতর জোড়াটা, ঠিক আছে।
এই চমৎকার পেয়ারটার দাম পড়তেছে আজকে মাত্র 2500 টাকা।
দেখেন ভাই, এগুলো 2500 জীবনে কেউ সেল করবে না, 3-4 হাজার, 4000 টাকার উপরে সেল করবে, ঠিক আছে।
কেউ সেল করবে না,
কোয়ালিটি দেখবেন, দেখেন কালার,
যেমন সাইজ তেমন কোয়ালিটি তেমন কালার। আচ্ছা যারা পেয়ারটা নিতে চান বন্ধুরা, হ্যাঁ এই পেয়ারটা আজকে একদম পানির দামে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
not doctor ছবি দেখেন কি সুন্দর বিডিং করছে। অনলি 2500 টাকা। ডান লাহোরির পাশাপাশি আর এক জোড়া সুপার কোয়ালিটির লাহোরি আছে, এই দুই জোড়া লাহোরি আমার কাছে আছে একদম।
মাশাআল্লাহ, এটা হচ্ছে ফুললি ব্ল্যাক না?
হ্যাঁ, ব্ল্যাক পায়ে রিংটা পরানো আছে। এটা হচ্ছে মাদিটা ভাই, ঠিক আছে, এটা মাদি আর এটা হচ্ছে নর।
এই ডানটা এটা হচ্ছে মাদি আর বামেটা হচ্ছে নর।
নর ভাই, একদম হাই কোয়ালিটি সম্পন্ন, মানে খুব অ্যাক্টিভ জোড়াটা আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ খুব সুন্দর পেয়ারটা।
এই দেখেন
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই, এগুলো তো সর্বনিম্ন যারা রেট সেল করে 2500 সেল করে, আজকে সর্বনিম্ন রেট ভেঙে ফেলাবো মাত্র 2000 টাকা ভাই, অনলি 2000 টাকা ব্ল্যাক এই লাহোরি।
আচ্ছা আচ্ছা, মাত্র 2000 টাকা।
দেখেন ভাই, ভাই একদম অরিজিনাল বুট ঠোঁটের পায়ে মোজাওয়ালা কাগজি কবুতর ভাই।
কাগজি কবুতর
এরকম মানে কোয়ালিটি সম্পন্ন কাগজি খুব কমই মিলে ভাই, আমি অনেকদিন পরে পাইলাম, মানে এতটা সুন্দর।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, তারপরে জুব্বা মুজা, খুব সুন্দর কাগজি রানিং পিয়া না ভাই, ডিম বাচ্চা করছে মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ কাগজি ভাই, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে। ডানটা মাদি, বামেটা হচ্ছে নর ভাই।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
ভাই এটা চাওয়া দাম 1500 টাকা, নিলে একদম 1200 টাকা, অনলি 1200 টাকায়।
মাত্র 1200 টাকা। বন্ধুরা সারা জীবন কাগজি দেখছি মোজা সারা, আজকে মোজাওয়ালা কাগজি খুব সুন্দর, ডানেরটা নর বামেরটা মাদি।
পায়ে মোজাওয়ালা, হ্যাঁ এটা কিন্তু খুব সুন্দর। এটা ঠোঁটটা দেখছেন ভাই, এখন মাদি ভাই,
আচ্ছা এই চমৎকার রানিং পেয়ারা আজকে যারা নিবে দাম পড়বে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় এই চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবে।
অনলি 1200 টাকা, অনলি 1200 টাকায়।
একজোড়া ব্ল্যাক কালার নান কবুতর না,
এত সুন্দর না, খোপা এত বড় ভাই, চোখ দেখান, খোপা দেখান, সবই দেখান ভাই, মাদি, ঠিক আছে
আসলে একটু জুম করে চোখ দেখা দেয়। হ্যাঁ? এ হচ্ছে নর, এ হচ্ছে মাদি বন্ধুরা মাশাল্লাহ খুব সুন্দর একজোড়া ব্ল্যাক কালার নান কবুতর আছে।
ভাই। বর্তমানে কিন্তু নান কবুতর খুবই কম পাওয়া যায়, আগে যেরকম অ্যাভেলেবেল প্রতি সপ্তাহে সবার ভিডিও দেখা যেত দুই এক জোড়া করে, এখন কিন্তু ভাই এরকম দেখা যায় না, ঠিক আছে।
এখন ওইভাবে পাওয়া যায় না, দেখা যায় না। যাই হোক এই চমৎকার ব্ল্যাক কালার নানটা খুব সুন্দর লাগছে।
পাইলেও ভাই, পাইলেও আপনার 2000 নিচে কেউ দাম দেয় না ভাই, ঠিক আছে।
যাই হোক আপনি কত সেল করবেন?
আজকে মাত্র 1700 টাকা, একদম অনলি 1700 টাকায়।
মাত্র 1700 টাকা।
খোপা দেখবেন, সাইজ দেখবেন, কোয়ালিটি দেখবেন, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন,
খুব সুন্দরের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন নানজোড়াটা ফুললি রানিং, ডিম বাচ্চা করানো। এই চমৎকার পেয়ারটা যারা নিবেন আজকে মাত্র 1700 টাকা।
অনলি 1700 টাকা। জি ভাই, জি ভাই।
হ্যাঁ মাত্র 1700 টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন আশিক ভাইয়ের কাছে, মাত্র 1700।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর।
কালারটা দেখছেন ভাই?
আমরা একজোড়া শার্টিং কবুতর দেখতে পাচ্ছি,
আমার কাছে শার্টিন না থাকলে পরে আমার কোনো জানি মানে ভিডিও ছাড়তে মন চায় না ভাই, ঠিক আছে?
তাই না? মানে শার্টিং না থাকলে কি জানি নাই, কি জানি নাই এমন লাগে।
না ভিডিওটা পরিপূর্ণ মনে হয় না আমার কাছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো খুব সুন্দর একটা পেয়ার, পেয়ারটা কি রানিং পেয়ার?
আর কালারটা দেখছেন ভাই, কম্পেয়ার করেন, একদম রানিং ফেরুজ যেটা আমার ডাকতেছে।
মাশাআল্লাহ। এই যে নর হচ্ছে পিছনেরটা, সামনে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ এটা মাদি, মাদি ভাই, টাই করে একদম 100% ওকে আছে ভাই, চাওয়া চাই নাই, একদম এক রেট মাত্র 1500 টাকা।
আচ্ছা, এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
এই দেখেন, ঠিক আছে?
মাশাআল্লাহ,
আর এটা কিন্তু অনেকটা ফোন টাইপের কালার, কালারটা কিন্তু খুব দুটোটা সেম কালার। এই দেখছেন ভাই, আর এই যে এটার উপরেই কিন্তু পরে আবার উঠে যেতেছে, দেখছেন?
ওয়াও, করে পয়রা উঠতাছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটাও খুব সুন্দর লেসিং, এই দেখেন, ঠিক আছে?
মাশাআল্লাহ। এই চমৎকার পেয়ারটার দামটা কত পড়বে ভাইয়া?
একদম মাত্র 1500 টাকা ভাই।
একদম এক রেট, মাত্র 1500 টাকা।
জি ভাই, এক পেয়ারই আছে ভাই আজকে ভিডিওতে, মাত্র অনলি এক পেয়ার।
এক পেয়ারে আছে, তাহলে 1400 করে দেন যান।
কি করবে ভাই, দেবো?
হ্যাঁ, খুব সুন্দর একটা পেয়ার বন্ধুরা, এই পেয়ার আজকে যারা নিতে চান মাত্র 1400 টাকায় বাইরের কাছে নিতে পারবেন,
আচ্ছা ভাই, পাথর চোখ তো খালি বলা হয়, দেখেন পাথর চোখ কাকে বলে দেখেন, দেখছেন একদম সেম টু সেম অরেঞ্জ চিরা, অরিজিনাল অরেঞ্জ চিরা।
তাই না ভাই? মাশাআল্লাহ, এটা কি চিলা না ভাই?
এই দেখেন কালারটা সেম টু সেম কালার।
অরিজিনাল ওয়ারেন্ট চিলা। আচ্ছা আচ্ছা, একটু রাখেন দিই গ্যালারিতে কি অবস্থা একটু দেখি।
এই দেখেন এটা হচ্ছে, এই দেখেন, এই
মাশাআল্লাহ মাশাআল্লাহ বন্ধুরা, অ্যাকুরেট একটা পেয়ার দেখতে পাচ্ছেন, ফুললি রানিং পেয়ার না ভাই?
পায়ে মোজাওয়ালা, পায়ে মোজাওয়ালা, ফুল রানিং।
একদম অরেঞ্জ কালারের মধ্যে।
ডানটা মাদি, বামাটা নর।
আচ্ছা, এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
এই জোড়াটা চাওয়া চাই নাই, ঠিক আছে?
কত পড়বে?
অরেঞ্জ চিলা, পায়ে মোজাওয়ালা, পাথর চোখের, অনলি মাত্র 1200 টাকায় ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, মাত্র 1200 টাকা।
1500 নিচে কেউ সেল করে না ভাই, মাত্র 1200 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম কোয়ালিটি ফুল।
আমি একদম দে 100% ভাই, 100%
এই চমৎকার পেয়ারটা চিলা জোড়াটা যারা নেবেন বন্ধুরা ফুললি রানিং, দাম পড়বে আজকে মাত্র মাত্র 1200 টাকা,
অনলি 1200 টাকা। অনেক দিন পরে একজোড়া ব্ল্যাক হোমা বা ব্ল্যাক রেসার পাইলাম, ঠিক আছে?
তাই না? অনেক বড় সাইজের মাশাআল্লাহ।
যেটাই বলেন, অনেক বড় সাইজ আর গলা লম্বা, ডিম বাচ্চা ওকে, এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে ফেলবে।
ডানে যেটা রাখতেছে এটা তো নর, বামেরটা মাদি।
নর, বামারটা মাদি ভাই।
এই চমৎকার পেয়ারটা আজকে আমার বন্ধুদের জন্য কেমন দাম চাচ্ছেন ভাই?
বললাম না আজকে সবজি রেসারের দামে, মাক্সি রেসারের দামে আপনারা ব্ল্যাক রেসার আপনার পাচ্ছে মাত্র অনলি 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
কি বড় সাইজ আর কি কোয়ালিটি ভাই।
বিশাল সাইজের নর বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
কালো কালারেরটা কিন্তু খুব কমই দেখা যায় ভাই,
এই চমৎকার পেয়ারটা ফুললি রানিং, এই জোড়াটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র মাত্র 1500 টাকা।
অনলি 1500 টাকা।
রানিং পেয়ার মাত্র 1500 টাকা।
জি ভাই, কি অ্যাক্টিভ দেখেন ভাই,
আপনারা বন্ধুরা পাগল হয়ে যাবেন এই কবুতর দেখে।
এটা যে কি চোখের কবুতর, ঠিক আছে
আমি যদি একটু দেখাই জুম করে বন্ধুরা, এই যে দেখেন চোখ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কি আবিষ্কার করা হয়েছে
এই যে দেখেন অরিজিনাল
বন্ধুরা, আপনি কি দেখতে পাচ্ছেন? হ্যাঁ, খুব সুন্দর কিন্তু চোখ বন্ধুরা, দুটোটা চোখই এমন এবং মাদির চোখই এমন, একটু দেখাই দেন।
দোনোটা চোখই ভাই, এক চোখ। আর মাদিরও
কারণ কিং কবুতর কিন্তু আমরা অনেকেই দেখি এই চোখের মধ্যে।
এত সুন্দর চোখ ভাই, আমি প্রথম দেখছি আমিও ভাই।
আমি ফার্স্টে দেখলাম
এই দেখেন, এই রে এই একদম লাল চোখের
একদম নর্মালি সেম টু সেম। মাশাআল্লাহ ভাই, জোড়াটা ছোটো করে দাম চাই
ভাই, ছোট্ট করে দাম দিয়ে দেবো মাত্র 2000 টাকা ভাই, 2000 টাকা ভাই, অনলি 2000 টাকা।
মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা,
আরো 200 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র অনলি 1800 টাকা একদম।
মাত্র 1800 টাকা। এই চমৎকার পেয়ারটা যারা শখ করে পালতেছেন তারা নেবেন।
এত সুন্দর ভাই, ঠিক আছে,
এই পেয়ার আজকে দাম পড়বে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা আজকে।
অনলি 2000 টাকা, হ্যাঁ 1800 টাকা।
ওদের রেসার কবুতর না ভাই, এটা কি রানিং পেয়ার
জি ভাই, ভাই দোনোটা একদম রানি আগুন চোখের ভাই, চোখগুলো খালি একবার নজর দেখা দেন, দেন দেন দেন।
তাই না ভাই? কে আমি কি জুম করে দেখাইতে পারি না? একটু দেখাই দিই বন্ধুরা, কে দেখেন কত ছটফটা কবুতর, রেসার কবুতর বন্ধুরা, মানে জন্মটা হয়েছে উড়ার জন্য।
এরা তো আপনার মানে উঠতে পারলে ভাই উড়ার জন্য।
এই যে দেখেন চোখ দেখেন, দুইটারই সেম টু সেম চোখ।
কুমারা দেখেন শেল,
এই যে দেখতে পাচ্ছেন নটটা, মাশাআল্লাহ ভাই, ফুল রানিং ভাই জোড়াটা, পাইটা একেবারে আছে।
পায়ে ট্যাগ পরানো আছে দোনোটারই, দোনোটারই পায়ে ট্যাগ পরানো আছে
আচ্ছা যাই হোক, এই চমৎকার পিয়াটা আমার বন্ধুরা যারা নেবে তাদের ছোটো করে দাম চাই
ভাই। এটা মাত্র অনলি 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা।
ভাই এগুলোর বাচ্চা কাছে অনায়াসে রেস করতে পারবে, ঠিক আছে
আচ্ছা এই চমৎকার পিয়ারটা একদমই থাকবে 1500 টাকা ভাই।
ভাই। আপনি মনে হয় কিছু করতে যেতেছেন মনে হয়, কন আপনি যেটা করবেন যান, দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
আমি একটুকু বলতে চাইতেছি ভাই, 100 টাকা কম দেন, যান 1400 টাকা। হ্যাঁ মাত্র 1400 টাকায় বন্ধুরা আগুন চোখের এই চমৎকার রেসার পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1400 টাকার মধ্যে।
আগুন চোখের চমৎকার কোয়ালিটি ভাই।
বড় ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই কালো গোলাপ, কালো গোলাপ ভাই, জাস্ট কালো গোলাপ।
আমি কিন্তু কিছু কমু না ভাই, কালো গোলাপ না?
হ্যাঁ ভাই, পায়ে মোজা, চুইঠাল, গলা কষা,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, যেমন সাইজ তেমন কালার তেমন কি Quality, full running pair.
ফুল। জি ভাই, হ্যাঁ জি ভাই।
ডানেরটা নর, বামেরটা মাদি। আচ্ছা এই চমৎকার পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই চাওয়া চাই নাই, ঠিক আছে, একদম এক রেট মাত্র থাকবে 1700 টাকা ভাই।
মাত্র 1700 টাকা।
কালো লক্ষা কিন্তু এখন অ্যাভেলেবেল না ভাই, ঠিক আছে, খুব কম পাওয়া যায়।
না না, যদিও থাকে পায়ের দিক দিয়ে মিসমার্কিং থাকে, একদম ফুললি ফ্রেশ।
হ্যাঁ, কোনো মিসমার্ক নাই, পায়ে দুটোটার পায়ে ফেদার আছে, আর কোয়ালিটি অনেক বড় সাইজ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এই চমৎকার পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকায়, 1700 টাকায়।
আমরা রেসার কবুতর বড় ভাই কিন্তু আরেক জোড়া দেখতে পাচ্ছি।
জি ভাই,
এর আগে যদিও আমরা একটা জোড়া দেখাইছি, ওটা তাহলে 1 নম্বর পেয়ার, এটা যেহেতু পরে দেখাইছি এটা 2 নম্বর পেয়ার।
এটা 2 নম্বর পেয়ার, যার যেটা লাগবে ফোন দিবে।
হ্যাঁ তবে কিন্তু বন্ধুরা কোয়ালিটি কোনোটা থেকে কোনোটা কম না।
কোয়ালিটি একদম
একটু জুম করে চোখগুলো দেখায় দেই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সেম টু সেম।
সেম, আগুন চোখের, দুটোটা সেম, চোখ মিলানো ছাড়া কিনছি না ভাই, চোখ দুটোটাই মিলানো চোখ।
আচ্ছা ডানেরটা সম্ভবত কি, ডানেরটা মাদি আর বামেরটা নর।
মাদি, মাদি নর ভাই।
আচ্ছা এই চমৎকার পেয়ারটা আসি ভাই কত চাচ্ছেন?
ভাই ওই পেয়ারের দামই মাত্র 1400 টাকা, কারণ যেই পেয়ার নেন 1400 টাকা দাম।
1400 টাকায় থাকবে না? হ্যাঁ দুই পেয়ার বন্ধুরা খুব সুন্দর দেখতে পাচ্ছেন রেসার কবুতর মাক্সি কালার মধ্যে আগুন চোখের মধ্যে দুই পেয়ারই রানিং। যার যে পেয়ার লাগে মাত্র 1400 টাকা নাকি ভাই?
জি ভাই।
মাত্র 1400 টাকা। বড় ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই ভাই মানে এত সুন্দর এক জোড়া মানে রেসা, সরি বিউটি হোমা ব্লু বারলেস, এই কালারটা।
বিউটি হুমা কবুতর ব্লু বার্লেস কালার ভাই, ব্লু বার্লেস কালার কিন্তু আমরা গত ভিডিওতে এক জোড়া দেখাইছি।
জি ভাই,
যাই হোক আলহামদুলিল্লাহ আজকে আরেক জোড়া, দাম বেড়ে গেছে, পাওয়া যায় না,
জি ভাই এখন দাম বেড়ে গেছে ভাই, ঠিক আছে, আপনার পাওয়া যায় না ভাই, পাওয়া গেলে মানে যেই দামে সেল করছি ওই দামে কিনতে হয় ভাই,
আসলে পাওয়া গেলেও কোয়ালিটি পাওয়া যায় না। একটু দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, এই বামের সামনেটা এটা কি নর, আর পিছনে ডানেরটা হচ্ছে মাদি, নর মাদি মাগার same to same ভাই।
ঠিক আছে। দেখেন full fresh, same to same colour, নর এটা মাদি। জি ভাই, জি ভাই, same to same.
এই জোড়া ছোটো করে দাম চাই ভাই Shafiq ভাই, 3000 টাকা চাওয়া দাম, কি আমি একটু কম টম দেবেন জানা?
এই দেখেন ভাই, এই জোড়াটা আপনার 3000 টাকা চাওয়া দাম, ঠিক আছে? যদি নেয় একদম এক রেট মাত্র 2500 টাকা থাকবো, কোনো দামাদামি করার অপশন থাকবো না।
মাত্র 2500 টাকা, তাই নাকি?
জি ভাই।
আপনি কিন্তু এর থেকে একটু কমে বিক্রি করতেন, তাই নাকি?
ভাই ওই দামে কিনতে হয় এখন, বুঝলাম না ভাই, এখন সব কবুতর দাম বেড়ে গেছে। আর 20টা দিন পরে এই মাসটা শেষ হলে, শীতের মাসটা শেষ হলে পরে মানে কবুতর দ্বিগুণ হইব 100%,
কবুতর দাম দ্বিগুণ হইব। অ্যাকচুয়ালি কি বন্ধুরা, ভালো মানের কবুতর বর্তমানে পাওয়া যাইতেছে না, হ্যাঁ, আর যেগুলো পাওয়া যায় সেগুলো প্রচুর পরিমাণে দাম।
সব ইন্ডিয়া চলে যাবে।
যারা পেয়ারগুলো নেবেন আলহামদুলিল্লাহ তারা নিতে পারেন এই চমৎকার পেয়ারটা, ব্লো বার্লেস কালারের মধ্যে, তাই না ভাই?
জি
বার্লেস কালারের মধ্যে বিউটি হুমা ফুললি রানিং পেয়ার, দাম পড়বে আজকে মাত্র কত?
2500 টাকা অনেক।
2500 টাকা, মাত্র 2500। বড় ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই। ভাই ময়ূরপঙ্খী একদম মানে সাজায় রাখার মতন, পুতুলের মতন দেখতে, সেই দেখেন।
ময়ূরপঙ্খী লক্ষা, একদম সেই লেভেলের খুব সুন্দর একটা পেয়ার, হোয়াইট কালারের মধ্যে কি লক্ষা।
জি ভাই, পায়ে মোজা, দম, চুইঠাল একদম সব মিলে ভাই।
আচ্ছা,
একটু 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 খালি ঘুরু ঘুরু দেখা,
চোখ একদম সেম টু সেম ভাই, একভাবে থাকবার চায় না ভাই কবুতর তো।
মানে খুবই চঞ্চল ভাই, খুবই চঞ্চল।
যাই হোক, এই ফুল রানিং জোড়াটা এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
জি ভাই, এটা হচ্ছে নর, ওটা মাদি।
ওই পিছনেটা মাদি, সামনেটা নর।
জি ভাই, জি ভাই, ইয়াং কবুতর, একটু মরা গেল হয়েছে আর কি।
আচ্ছা, ময়লা টয়লা তো হইব ভাই, সাদা কবুতর না।
জি ঠিক আছে, এই দেখেন
তো এই চমৎকার পেয়ার কেমন দাম চাচ্ছেন?
ভাই, আজকে কিন্তু ফাটাই দেবো ভাই,
কত ভাই? কত?
অবাক হইবেন না তো ভাই?
না অবাক মুখে কি কোন ভাই, সত্যি
যান, মাত্র 1200 টাকা ভাই, 1500 নিচে সেলই করে না মানুষে,
না? আমি দেখি তো, আমি ভিডিও করি তো। এই ধরনের কোয়ালিটির মধ্যে বন্ধুরা 1200 টাকা খুব বিরল।
মাত্র 1200 টাকা। তা কি দম ভাই,
যাই হোক, এই চমৎকার পেয়ারটা ফুললি রানিং, একদম ইয়াং কবুতর, যারা পেয়ারটা নিতে পারেন মাত্র ঠোঁটটার মধ্যে লাভ হয়ে রয়েছে না, এই যে দেখেন মাঝখানে।
যা শুনছেন তাই। ঠোঁটটার মধ্যে লাভ হয়ে রয়েছে ভাই। জি
যাই হোক, এই পেয়ার আজকে যারা নিতে চান মাত্র 1200 টাকা রানিং পেয়ার।
জি ভাই,
বড় ভাই এই পেয়ারটা একবার দেখাইলাম, ও মাই গড, এই 2 নাম্বার পেয়ার।
জি ভাই, এখানে আরেকটা পেয়ার আছে ভাই, 2 নাম্বার পেয়ার, দুজন লোক পাবে, ঠিক আছে?
আসলে বন্ধুরা ফার্স্টে যে পেয়ারটা দেখাইছি আর এটা দেখলে আপনারা বুঝতে পারবেন, তাই না ভাই?
জি ভাই, জি ভাই, এটাও রানিং, এগুলো নতুন কবুতর ভাই।
তো এটা কি অবস্থা, রানিং ডিম বাচ্চা করছে তাই না?
জি ভাই,
আচ্ছা, তার মানে এটা 2 নাম্বার পেয়ার, পেয়ার নাম্বার 2।
জি ভাই, পেয়ার নাম্বার 2।
নর কোনটা মাদি কোনটা?
এখন এটা নর, এটা মাদি, মাদি ভাই।
ডানেরটা নর, বামেরটা মাদি। এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটাও আপনার মাত্র 1200 টাকা।
এগুলোর টেলগুলো একটু গোল করে কেটে দেওয়া হয়েছে তাই না ভাই?
জি ভাই, কেটে দেওয়া আছে। জি ভাই, আর বড় সাইজে, অনেক বড় লাগতো।
নাহলে আরো বড় লাগতো। তো এই চমৎকার পেয়ারটা ছোটো করে একটা দাম চাই মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা, এটাও 1200 টাকা ভাই।
এই পেয়ারটা 1200 টাকা, এটা ফুললি রানিং বন্ধুরা।
এই দেখেন ভাই,
এটা কিন্তু টেলগুলো অনেক বড়, কিন্তু কেটে দেওয়ার কারণে ছোটো মনে হচ্ছে।
জি দোনোটার পায়ে ফেদার আছে।
তো যাই হোক, এগুলো কিন্তু ব্রিডিংয়ের জন্য কেটে দেওয়া হয়।
জি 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 জি, নতুন ব্রিডিং করা শুরু করবে তো।
হ্যাঁ, এই পেয়ারের দাম পড়বে আজকে মাত্র 1200 টাকা।
জি ভাই,
যারা দুই পেয়ার একসাথে নেবে, কিছু কি আবদার করতে পারি না ভাই?
দুই পেয়ার একসাথে নিলে 1200, 1200 2400 হয় ভাই।
হ্যাঁ
এর মধ্যে আর কেমন আবদার করে, যার 100 টাকা তাও কম দিয়ে দিলাম দুই পেয়ার নিলে, মানে 1150 টাকা করে বললো ভাই, চিন্তা করে দেখছেন,
<laughs> তাই আলহামদুলিল্লাহ। যাই হোক, রাইট রাইট, আমি ওটাই বলতেছি। যাই হোক, যার যে পেয়ার লাগে বন্ধু, দুই পেয়ারই দেখাই দিচ্ছি, দুই পেয়ার ফুল রানিং, এক পেয়ার পড়বে 1200 টাকা।
এক পেয়ার নিলে 1200 টাকা ফিক্স।
আর যারা দুই পেয়ার নেবেন 100 টাকা কম আছে, ডিসকাউন্ট।
জি
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুব সুন্দর আরেক জোড়া কবুতর চলে আসছে। এটা কি রেসার না ভাই?
ভাই এটা সবজি রেসার ভাই,
খুব সুন্দর এক জোড়া সবজি কালার রেসার।
একদম বারগুলো অ্যাকুরেট বার আছে।
বারগুলো একটু দেখাই দেয় ভাই জুম করে।
জি অবশ্যই।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বারের মধ্যে চোখগুলো খুব সুন্দর লাগে। তো সামনেটা হচ্ছে মাদি, পিছনেটা হচ্ছে নর।
এটা হ্যাঁ পায়ে, এটা পায়ে নরের পায়ে ট্যাগ পরানো আছে ভাই, ওরা রেসারের কারণে।
ভাই এটা ফুল রানিং তো না? ওই যে না, এই যে এই যে এই যে পায়ের মধ্যে ট্যাগ পরানো আছে, স্বর্ণের কালার।
জি
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, এই চমৎকার পেয়ারা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এই প্যাডটার চাওয়া দাম হচ্ছে আপনার 1500 টাকা।
চাওয়া দাম 1500 টাকা,
নিলে দামাদামি করার অপশন নাই, একদম এক রেট থাকবে অনলি মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা। হ্যাঁ, খুব সুন্দর একটা পেয়ার রেসার কবুতর জোড়াটা দেখতেই পাচ্ছেন, যেমন নর তেমন তার মাদি।
জি অনলি 1300 টাকা।
এই চমৎকার রানিং পেয়ার আজকে মাত্র 1300।
সাইজও বড় ভাই,
দারুণ স্টাইলটা দেখলেই বুঝতে পারে এই রেসার, তাই না ভাই?
কি কবুতর, মাত্র 1300।
যাই হোক, মাত্র 1300 টাকা জোড়াটা। বড় ভাই আমরা কিন্তু খুব সুন্দর এক জোড়া বোম্বাই কবুতর দেখতে পাচ্ছি ভাই, হোয়াইট কালারের মধ্যে, তাই না?
জি ভাই, ভাই একদম সুপার কোয়ালিটি। এটা নর, এটা মাদি। জি জি খোপা দেখেন।
ডানেরটা নর, বামেরটা মাদি। দেখেন বন্ধুরা পেয়ারটা কিন্তু হালকা একটু মল্ডিং আছে, এগুলো তো অনেক বড় বড় খোপা, কথা বুঝতে পারছেন?
জি ভাই,
একদম ফ্রেশ টুন, খুব সুন্দর চোখ। এই চমৎকার পেয়ারটা কত বড় ভাইয়া?
ভাই এই প্যাটার চাওয়া দাম 2000 টাকা, নিলে একদম থাকবে 1500 টাকা।
এই পেয়ারটা মাত্র 1500 টাকা।
তা আবার দান এখানে এই পেয়ারে আমার মানে প্রথম মনে হয় দিলাম আপনার চ্যানেলে যে আলোচনা করার অপশন আছে 1500 টাকা।
আচ্ছা তাই নাকি? মানে কোনো কবুতর আলোচনা দেন নাই।
আমি কখনো কোনো সময় আলোচনা দিতে পছন্দ করি না, তাও আলোচনা আছে।
এই পেয়ারটা 1500 টাকা দেওয়ার পরেও আলোচনার মধ্যে দিচ্ছেন। অ্যাকচুয়ালি এটার খোপা এখন 90% মানুষেরই ভালো লাগবে না, কারণ কি এটা মল্ডিংয়ে আছে, খুব সুন্দর খোপা, যারা চিনে এটা কি খোপা এটা বুঝে।
একদম রাউন্ড খোপা, যারা চিনে এরা বোঝে কি খোপা এটা,
এটা সর্বোচ্চ 10 থেকে 12 দিন পরে বন্ধুদের খোপা বুঝতে পারবেন কি অবস্থা।
রাউন্ড জুলটি খোপা।
যারা পেয়ারগুলো নিতে চান ভাইয়ের কাছে কবুতর নেন, তারা কিন্তু অল্প দামে আজকে পেয়ারটা নিয়ে রাখতে পারেন। আজকে একদম কম দাম দেওয়ার পরেও চাওয়া দাম দিচ্ছেন না ভাই, 1500 টাকা, তারপর চাওয়া দাম, দামাদাম চলবে ইনশাল্লাহ।
চাওয়া দাম 1500 টাকা, তা চাওয়া দাম
বড় ভাই একটা দানব দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ, লাহোরি না ভাই?
ভাই। দানব মানে বিশাল সাইজের। জি ভাই, লাহোরের নর ভাই,
খুব সুন্দর একটা সিঙ্গেল লাহোরির রানিং নর, তাই না?
রানিং নর ভাই। জি এটা হলুদ কালারের নর, মাদি দিলে সঙ্গে সঙ্গে জোড়া ভাই।
এই কালারটা কি কালার ভাই? হলুদ কালারের মধ্যে নর, তাই না? একটু দেখাই দেই বন্ধুরা, দেখেন এক সাইড দেখছেন, আরেকটা সাইড একটু দেখাই দেই।
হ্যাঁ বিশাল সাইজ, দোনো সাইজ দেখা দেন ভাই।
এই যে দেখেন, এই খালি এদিকে ঘুরে
চঞ্চল অনেক, অনেক বড় সাইজ।
ধরা যায় না, ঠিক আছে?
জি অনেক বড় সাইজ।
তো যাই হোক, এই পেয়ার কথা বলতে, এই নটটা কথা বলতেছে ভাই, এই আস্তে আস্তে, মাত্র 600।
এই নটটা যদি কিনা নেয়, ঠিক আছে, দাম থাকবে 600 টাকা, 600। আর যদি যে কোনো 5 পেয়ার কবুতর নেয়, ঠিক আছে, আমি নটটার গেট আপটা দেখাই, মানে যে অফার যে দেই মানুষের মনে করে অফার মনে হয় ভাঙাচোরা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, না না, অফার বাংলা দিলে চলবে না, একদম ফ্রেশ না, এই নটটা একদম ফ্রি।
দেখছেন ভাই, দেখছেন একদম ভাই। এটা হচ্ছে কিনে নিলে 600 টাকা।
আচ্ছা,
আর যদি আপনার 5 পেয়ার কবুতর নেয়, এই নটটার দাম থাকবে মাত্র অনলি 25 টাকা। 2500 না, 25 টাকা, 25 টাকা, 25 টাকা।
মাত্র 2500 না, মাত্র 25 টাকা।
যে কোনো 5 পেয়ার কবুতর নিতে হবে,
অবিশ্বাস্য হলেও বন্ধুরা সত্য, এই চমৎকার ফুললি ফ্রেশ বিগ সাইজের নোটটা লাহোরির দাম পড়ে মাত্র 600 টাকা। আর যারা কিনে নেবেন তাদের জন্য মাত্র কত ভাই?
কিনে নিলে 600, আর অফারে নিলে পারে 5 পেয়ার কবুতর, যে কোনো 5 পেয়ার কবুতর নিলে মাত্র 25 টাকা।
কিনে নিলে তো 600, এই নটটা মাত্র 25 টাকা। Okay, thank you.